ফুরফুরার শরীফ যা মুসলিম ধর্মলম্বী মানুষের কাছে বিশ্বের দ্বিতীয় পবিত্র স্থান আজ থেকে শুরু হতে চলেছে তিন দিন ব্যাপী হুগলি জেলা ফুরফুরা শরীফে ঐতিহাসিক ইসালে সাভার আর এই ইসালে সাভারের প্রাককালে জাঙ্গিপাড়া বিধায়ক তথা রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ফুরফুরার ধর্মগুরু তহসিদ্দিকীর তা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গেছে দেখো সেই বিস্ফোরক কিছু মন্তব্য তহসিদ্দিকের মুখে দেবে সরকারের রিপোর্ট চ্যানেল নিউজ বাংলা টিভি নজর রাখে খবর করে যারা বসছিল ওই ও এখানে বক্তব্য রাখতে চাইছে আপনারা তো প্রশ্ন করলেন আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে তুই জানতে পারি কি উনি বলেন না বলতে পারবো না তার মানে বলতে পারবো না এখানে ডাল মেকু কালা হয় খরচা করবে হয়তো তিন কোটি টাকা আর সরকারের কাছে হিসাব যাবে তিরিশ কোটি টাকা আমরা এই জন্যই আমরা আমরা দাবি দাবি রাখছি রাখছি মিনিট মুখ্যমন্ত্রীর কাছে এবং ববি হাকিমের কাছে আপনারা হুরফুরা সিমে কি কি করেছেন আপনাদের যে দিয়েছেন মানে এখান তো কেন্দ্রে দিয়েছে কি কি করেছে তা লিখে দিয়েছে সেই কাগজটা আমাদের দেন আমরা মিলিয়ে বলছে আমরা বিষ করেছি আর কাগজটা যদি আমাদের হাতে দেয় বিষ কুড়িটা করলে কুড়িটা করলে দশটা বলবো হা করেছে আমরা সেইটা কারণ আমার মনে হয় কোনো জায়গায় ডালমে কুচ কালা হয় ডালমে কুচ কালা হয় আর সেনাসিস চক্রবর্তী আপনি চিন্তা করতে পারেন আমার মনে হয় মানে ছয় থেকে আট মাস পর মুখ দেখে জানে না আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে বাংলার মানুষ ওনাকে না ঘাট ধাক্কাতে বের করে দেয় আমার খুব ভয় হচ্ছে বিশ্বাস করুন আমরা যেভাবে একটা এমএলএকে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি কেন ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে ওনার মন মানসিকতা আলাদা আছে আমরা খোলাখুলি বলছিলাম পুরুপুরা উন্নয়ন উনি চায় না আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায় আমাদের এই সামনে থেকে একটা মুসলিমই আছে আইয়া থেকে মশাঠ পর্যন্ত ওইটাকে বাদ দিয়ে করেছে কারণ ওই এলাকার পুরো মুসলমনা বাস করে যেহেতু হতে পারছেন মুসলমান মোরা বাদ দিয়েছে আমার মনে হচ্ছে মনও হচ্ছে মানে আপনি স্যার যেটা অভিযোগ করেছেন ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতি কি অভিযোগ সরাসরি তুলছেন না আমি সরাসরি দুর্নীতি বলবো না আমরা আমরা ওই সময় দুর্নীতিটা আমরা পাবো আমরা মুখ্যমন্ত্রী এবং ববি হাকিমকে আমরা বলবো যে আপনি কী কী কাজ করেছে মানে কাজ করেছে আপনাদের বলেছে আর ডিএম এস ডিও বিডিও তা তো আমাদের এই এই কাজ করেছে এই কাজ করে তা তো লিস্ট দেবে সেই লিস্টটা আমাদের ধরো দেন আমরা দেখলাম ওনারা সত্যিকারা এই কাজ করেছে কিনা ওনারা বলছে আমরা কুড়িটা কাজ করেছি কুড়িটা কাজ করেছি আমরা এসে দেখি দশটা দশটা কাজ করেছে সেটা আমরা জানাতে পারবো কিন্তু এইখানে আমাদের অন্ধকারে রেখে দেওয়া হয়েছে আজকে যে আপনি চিন্তা করতে আজকে এই অনুষ্ঠানটা কাদের বাংলার মানুষদের আমরা আছি আবার রোজা আজকে আপনার চিন্তা করতে পারেন এখানে একটা প্রেস কনফারেন্স করেছে একটা অনুষ্ঠান করেছে ফুরফুরা সাহেবের কোনো পীঠ যাদাকে দেখেছেন কোন পীর সাহেবকে দেখেছেন না উনি বলেছেন ব্যক্তিগতভাবে দেখা করবেন এবং তাদের থেকে দোয়া নেবেন ওরা ব্যক্তিগত ব্যক্তিগত তেল মারতে আসবে ব্যক্তিগত তেল মারতে আসবে আমার এখানকার লোক কি অসুবিধা আছে না অসুবিধা আছে তার জানার দরকার নেই এখানে কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে কোন কাজটা করলে সুবিধা হবে না হ্যাঁ কোন কাজটা করলে ভালো হবে এটা তার জানার দরকার নেই একবার পুরোপুরি পিছনে বসেছে এই আজকে যে বসেছিল আমি দেখলাম দু একটা দুটো ব্যক্তি ছিল দুটো না একটা ব্যক্তি ছিল ওরা মানে কাগ হয়ে বক্স এসেছিল কাগ হয়ে বক্স যে বসা আছে

তাকে অনুরোধ করে আমরা ওনাকে তার অনুরোধ করে অনুরোধ করে বাংলার মানুষের জন্য মুসাফের খানে পড়ালাম উনি বাংলার মানুষের দিকে লক্ষ্য করে একটা মুসাফের সুন্দর মুসাফের খান করেছে একটা মানুষ তো দূরের মধ্যে একটা কুকুর সেখানে যায়নি বলছে চালু আছে মৃত্যু কথা বলেছে ওই তো বলছে পার্বন গুলোতে এটা খোলা হয় এই মৃত্যু কথা বলে চালাচ্ছে এই মৃত্যু কথা বলে চালাচ্ছে আমি তো বলছি ও এত মিথ্যে কথা বলে আমার ভয় হচ্ছে ওকে ঘাট ঢাকা করে এই শাসন না এরা ওখানে ওকে ব্যার করে দেয় আমার ভয় হচ্ছে আপনি দেখেছেন এখানকার পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান কে চেয়ারম্যান জানেন তপন দাসগুপ্ত স্ট্যাচুর মতন বসে আছে আপনার আমি বলছিলাম আপনার দেখেছেন একটা কথা বলেছে একটা কথা বলেছে স্ট্যাচুর মতন বসে আছে উনি ফুরফুরা শুনবে এক জায়গায় যাবে যে যে বলবে আমি এই পীর যারা ঘুরে এলাম ও আমাদের কেউ নাই ওকে পিঠজাতে সাজিয়ে বসে আছে কি বলি বলুন তো এই আমি বলছি আমি এই মুখ খুললি খারাপ আমরা তো শুনলাম যে এবারে নাকি অনেক ফ্যাসিলিটি বাড়িয়েছে যা উন্নয়ন এখানে হচ্ছে আমি বারবার বলছি আপনাকে এই উন্নয়ন যতটা হচ্ছে এতে সেনা শেষের বিরাট কষ্ট হচ্ছে ওর বিরাট কষ্ট হচ্ছে যা উন্নয়ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার কড়া নির্দেশে মাননীয় ববি হাকিমি ওনার কড়া নির্দেশে আর যত কিছু দেগ ভ্যাল সব করছে আমার এলাকার যিনি এখন খাদ্য খাদ্য ইয়েছেন শামীম শামীম সাহেব এলাকার প্রধান এরাই তো মানে করে করছে আর উনি এসে পড়ার পড়ার মেকে নিয়ে এসে একদম হা বসে একদম একদম দেখছেন কাগজ পড়াবো বলছে কাগজ পড়াবো বলছে আপনার কথা শুনে মনে হচ্ছে আমার ওনার খুব রাগ না

উনি তেরো চোদ্দ টাকা খরচা করে জিজ্ঞেস করবেন তেরো চোদ্দ টাকা তেরো চোদ্দ লাখ নাই তেরো চোদ্দ টাকা করে জিজ্ঞাসা করুন নিয়ে আসুন ওকে দেখি একটা জিনারেটার কিনে দিয়েছিল একটা জেনারেটর হসপিটালে একটা জিনারেটার কিনে দিয়েছিল কত বড় জানেন সেই জেনারেটার নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে সেইটা তো নিয়ে জাঙ্গি চলে গেছে আবার পুরফুরা মানুষের খেলায় সেই জিনারেটারটা আমার কিনে আছে Ei, é mom i'm going